আসসালামু আলাইকুম। Jannatul Vlogg-এর নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি আমি বিকেলবেলা থেকে শুরু করছি। বিকেলের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমাদের এখানে সাড়ে ছয়টা বাজে সন্ধ্যা। বাহিরটা একদম নিস্তব্ধ হয়ে আছে, পরিবেশটা খুবই সুন্দর। আমি একটু আমার বাসার সামনে বের হয়েছি। সামারে বিকেল টাইমে বাইরে বের হতে ভালোই লাগে, চারিদিকে পরিবেশটা সুন্দর থাকে। প্লাস যেদিকে তাকানো যায় গাছের নতুন পাতা, সবুজে সমাহার, দেখতে ভালোই লাগে। এই দেখুন প্রত্যেকটা বাড়ির সামনে গাছে একদম গাছ ভর্তি পাতা, দেখতে খারাপ লাগে না। হালকা বাতাস আছে, তবে ওয়েদারটা ভালো। আর সামারে ওয়েদার মোটামুটি ভালোই থাকে, মানে একদম গরমও না অনেক, আবার ঠান্ডাও না। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার, যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে প্লিজ আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি লাইক ফলো করে দিবেন। Thank you সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।